আচ্ছা, পিকনিক গার্ডেনের এই দিকটাতেও কিন্তু দোলনার ব্যবস্থা রয়েছে। মানে আমরা কিন্তু এর আগে যেখান থেকে দোলনা দেখলাম, তারপরেও মানে উল্টো দিকটায়, মানে আমি এখন এই দিকে রয়েছি, হ্যাঁ, এই দিকেও কিন্তু রয়েছে আরও চারটি দোলনার ব্যবস্থা, যেখানে বাচ্চা বড় সকলেই কিন্তু ব্যবহার করতে পারেন। এই দিকে রয়েছে একটি কনস্ট্রাকশানে রয়েছে একটি মানে রোল চাউমিনের দোকান হবে এটি একটি, এবং এখানেও কিন্তু একটি দোকান রয়েছে। এই দোকানটিও খুব শীঘ্রই চালু হবে। এই দোকানটি এবং এই দোকানটি খুব শীঘ্রই চালু হয়ে যাবে। এবারে নিয়ে যাব আপনাদেরকে পিকনিক গার্ডেনে আরও একটি আকর্ষণীয় জায়গাতে, যেখানে আপনাদের জন্য অপেক্ষা করছে একটা দারুণ সারপ্রাইজ, যেখানে কিন্তু আর কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে একটা সুন্দর বিয়ে বাড়ি ব্যাঙ্কোয়েট। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বিয়ে বাড়ির জন্য একটা সুন্দর ব্যাঙ্কোয়েট এখানে আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। খুব শীঘ্রই এটি শুভ উদ্বোধন হবে এবং খুব মহা সমারোহে এটি শুভ উদ্বোধন করবেন পিকনিক গার্ডেন কর্তৃপক্ষ। এবং এইখানে কিন্তু আপনারা বিবাহ থেকে শুরু করে অন্নপ্রাশন, অ্যানিভার্সারি থেকে শুরু করে যে কোনো ধরনের অনুষ্ঠান আপনারা অনুষ্ঠানের জন্য খুবই স্বল্প মূল্যে ভাড়া নিতে পারেন এবং ভাড়া নিয়ে আপনারা আপনার অনুষ্ঠানটি এখানে সম্পন্ন করতে পারেন। কিন্তু তার জন্য একটি সুন্দর ব্যাঙ্কোয়েটের ব্যবস্থা করেছেন পিকনিক গার্ডেন কর্তৃপক্ষ। এবং এইখানে ব্যাঙ্কোয়েট, এখানে সুন্দর পরিবেশ রয়েছে, পিকনিক করার আদর্শ জায়গা রয়েছে। ছাতা থেকে শুরু করে এই ধরনের চেয়ার টেবিলগুলো কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এইগুলো কিন্তু এখানেও আপনারা ভাড়া নিতে পারেন, স্বল্প মূল্যে এখানে ভাড়া পাওয়া যায়। এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। সবটা মিলিয়ে কিন্তু পিকনিক গার্ডেন একটা অসাধারণ জায়গা। তাহলে এই শীতকাল, আচ্ছা, আমরা এখানে একটু পরিচয় করে নিই, চলে আসুন, আপনাদের দেখিয়ে দিই। রান্নার লোকও কিন্তু ভাড়া পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু পিকনিক গার্ডেন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে, এই যে রান্না করছেন ওনারা অলরেডি, তো রান্নার লোক আপনারা ভাড়া নিতে পারেন এখান থেকে। তাহলে পিকনিক করতে আর কোনো অসুবিধা থাকলো না। আর দেরি না করে চটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের পিকনিকের ডেটটি বুক করে নিন এবং সবাই মিলে আনন্দ করুন। আর সবাই মিলে চলে আসুন পিকনিক গার্ডেন ভিজিট করতে একদিন। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ব্যাঙ্কোয়েটটা হচ্ছে। খুব শীঘ্রই কিন্তু দোকান এবং ব্যাঙ্কোয়েটের শুভ উদ্বোধন হবে এবং সেই উপলক্ষে একটি নতুন ভ্লগ নিয়ে আমরা আবারও চলে আসবো আপনাদের সামনে। এইদিকে শিশুদের বিনোদনের কিন্তু আর একটা বন্দোবস্ত রয়েছে, একটা সুন্দর মেরিগো রাউন্ড রয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু দূর থেকে হলেও মেরিগো রাউন্ডটা কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের খেলাধুলার একটা দারুণ আয়োজন। এবারে আমরা পিকনিক গার্ডেনের যিনি মালিক রয়েছেন তার সাথে সরাসরি কথা বলতে চলে যাব।